জীবন মানেই উত্থান পতন, কখনো সুখ, কখনো দুঃখ। তবে কঠিন সময়ে আমরা কি করব? কিভাবে মন শান্ত রাখব? এই প্রশ্নের উত্তর আমরা খুঁজে পাই হাজার বছরের পুরনো এক মহাগ্রন্থে, ভগবদ্ গীতায়। চলো আজ জেনে নিই জীবনের কঠিন সময়ে গীতা আমাদের কি শেখায়। এক, সমস্যার বর্ণনা। আমাদের জীবনে এমন অনেক সময় আসে যখন আমরা দিশেহারা হয়ে পড়ি। পরীক্ষায় ফেল, চাকরির অভাব, সম্পর্কের ভাঙন, অর্থকষ্ট কিংবা প্রিয়জনকে হারানো, সবকিছু একসাথে ভেঙে পড়ে। মনে হয় আমি কি কিছুই পারি না? ঠিক তখনই প্রয়োজন মানসিক শক্তির, আর সেই শক্তি আসে সঠিক জ্ঞান থেকে। দুই, গীতার মূল শিক্ষা। গীতার প্রথম শিক্ষা হল কর্মে মন দাও, ফলে নয়। অর্থাৎ আমরা যেন আমাদের দায়িত্ব পালন করি, কিন্তু ফলাফল নিয়ে দুশ্চিন্তা না করি। এটা শুনতে সহজ, কিন্তু মানা কঠিন। তবে ভাবো, তুমি যদি চেষ্টা না করো তবে ফলাফল আসবেই বা কি করে? আর একটা গুরুত্বপূর্ণ শিক্ষা গীতায় বলা হয়েছে, দুঃখ ও সুখ দুটোই সাময়িক। আজ যদি কষ্ট হয়, কাল হয়তো সেই কষ্ট তোমার জীবনের আশীর্বাদ হয়ে যাবে। তিন, নিজের শক্তির উপর বিশ্বাস। গীতায় বলা হয়েছে, আত্মা কখনো মরে না, আত্মা অজর, অবিনাশী। আমরা আসলে শরীর নই, আমরা আত্মা। এই দেহ কষ্ট পায়, কিন্তু আত্মা অটুট থাকে। তাই জীবনের কষ্ট আসলেও তোমার ভেতরের শক্তিকে ভাঙতে দিও না। আরেকটি অসাধারণ কথা, যে নিজেকে জয় করতে পারে সেই আসল বিজয়ী। অন্যদের জয় করা বড় কথা নয়, তোমার ভেতরের ভয়, অলসতা, হতাশা এগুলোকে জয় করো। চার, বাস্তব জীবনে গীতার প্রয়োগ। চলো দেখি কিভাবে আমরা বাস্তব জীবনে গীতার শিক্ষা কাজে লাগাতে পারি। প্রথমত, হতাশ হলে থেমে যেও না। প্রতিদিন অন্তত কিছু একটা করো, যত ছোটই হোক। দ্বিতীয়ত, যোগব্যায়াম ও ধ্যান করো। তোমার মন শান্ত হবে, চিন্তা পরিষ্কার হবে। তৃতীয়ত, নিজেকে বারবার বলো, আমি পারব। এই আত্মবিশ্বাসই তোমার আসল শক্তি। জীবন কখনো একরকম থাকে না, তাই কঠিন সময়ে মনে রাখো, এই সময়ও কেটে যাবে। ভগবদ্ গীতার শিক্ষা শুধু ধর্ম নয়, এটা জীবনের জন্য দিশা। কাজ করে যাও, মনোবল ধরে রাখো এবং নিজের আত্মার শক্তিকে বিশ্বাস করো। যদি এই কথাগুলো তোমার মনে একটু শান্তি এনে দেয়, তাহলে এই জ্ঞান অন্যদের সাথেও ভাগ করে নাও। তুমি যদি এমন আরও ভিডিও পেতে চাও, তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও তোমার জীবনের কোন গীতার শ্লোক তোমায় অনুপ্রাণিত করে। ধন্যবাদ। নিজেকে ভালোবাসো, কারণ তুমি তোমার সবচেয়ে বড় শক্তি।